বহুবার বলেছিলাম এই মঞ্চে দাঁড়িয়ে পার্টি সামনে বাংলাদেশের বিভিন্ন মাঠে ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বলেছিলাম শেখ হাসিনাকে আমাদের কথা শোনেন কেয়ার দেন দেশে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বারবার বলেছিলেন আমাদের নেতা জননত বারবার আবহান আমাদের কথা শুনলেন না শুনলেন দাদা বাবুদের কথা আর শুনলেন কাকুর কথা আমাদের কথা যদি শরীর শুনতেন জনগণের এত খুব আপনার বিরুদ্ধে হোজনা এইভাবে পালিয়ে যেতে না এখন বলে কি সীমান্তে তো পালিয়ে আছি চট করে নাকি ঢুকে যাবে আরে আসেন না স্লোগান তো আছেই আমার ভাই কবরে ঘুমে কেন ভিতরে আসুন ভিতরে আসুন আর বিগত পনেরো ষোলো বছরে বিএনপির নেতা কর্মীরা তাদের পুরনো জুতো স্যান্ডেল একটাও ফেলে দেয়নি সব আমরা রেখে দিয়েছি একজনকে উপহার দেওয়ার জন্য আসেন আসেন কাকু কি বলেছিলেন কাকু চেনেন তো মুজিবের মেয়ে শেখ হাসিনা পালাতে জানে না বলেছিলেন না এখন কাকু কোথায়

দলের সমস্ত নেতা কর্মীদের ফেলে চাচা আপন যান বাঁচা নিজে বাঁচলে বাপের না বলতে বলতে পালিয়ে গেলেন এখন তো দরবেশ বাবুরা দাঁড়িয়ে কংগ্রেস রক্ষা পাচ্ছে না আওয়ামী লীগের নেতা কর্মীদের বলি কর্মীদের ফেলে পালিয়ে যায় সেই দল করেন না ভাই আর করেন না লজ্জা যদি থাকে আরেকটি কথা আমি বলতে চাই যারা এই মহিলাকে আশ্রয় দিয়েছেন সেই মহিলা যিনি মাত্র পনেরো দিনে নয়শ নিরাপরাধ

কামব্যাক প্রসাপ করে সামলি অফিসারদের কেএল থেকে তুলতে হয়েছে সেই বিষয় মনে হলে এখনো বিদায় নিঘীর্ণ হয়ে যায় এই সিডিয়ালKiller शेख হাসিরাকে আপনারা যারা আশ্রয় দিয়েছেন তার হাতে আবার খুনও তুলে দিয়েছেন সেই ফোন কল আবার ফাঁসও করছেন আবার নানা ঘটনাও ভোটাচ্ছেন পুরিপুরে খেলকে একটি মন্দির ভাঙার সময় ভিনদেশি কুন্দেশী কোন তরুণ হয়েছে আপনাদের উদ্দেশ্যে বলি কান পেতে শোনেন যদি ঢাকা শান্তিতে না থাকে দিল্লিও শান্তিতে থাকতে পারবে না কিভাবে তা করতে হয় আমরা ভালো করে জানি ওই দলের প্লিজ আমি শেষ করবো প্লিজ শেষ করবো আমি ওই দেশের দুটো বড় দল আছে সারাদিন ঝগড়া ঝাঁটি করে কিন্তু একটা জায়গায় তারা একমত তা হচ্ছে শেখ হাসিনা ভাই আমার আমাদের দেশে যখন খরা হয় ওই দুই দল তো এক হয়ে এসে বলে না আমরা বাংলাদেশের জন্য একটু পানি দেব যখন এদেশে বন্যা হয় তখন দেশে বলে না আমরা তো সহযোগিতা করব উল্টো তো সব পাপ খুলে দিয়ে বাংলাদেশে বন্যায় ভাসিয়ে দেন এখন এক হয়েছে হাসিনার জন্য পুতুলটার জন্য অনেক মায়া হয়েছে তাই না 16 বছর এই পুতুল কে নাচিয়েছেন আপনাদের বলি কান পেতে শুনুন মেড ইন ইন্ডিয়া লেখা এই পুতুল বাম ওয়া আর লাজবে না আরেকটা কথা বলি শেষ করব কিন্তু আমি বুঝতে পাচ্ছি নেতাদের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন শূন্য বাহিনীকে প্রস্তুত রাখতে বলেছেন আমাদের বক্তব্য আপনাদের শূন্য সংখ্যা কত 12 লাখ পনেরো লাখ বা সামান্য কিছু বেশি এদেশে যদি কেউ ঢুকতে যায় কাল পেতে শুনুন বাংলাদেশের সৈন্য সংখ্যা সতেরো কোটি আমাদের দেশের ছোট বাচ্চাটিও দেশের জন্য লড়াই করবে বাংলাদেশ কিন্তু বলিউডের সিনেমা মনে রাখবেন শহীদ আমার হোক দেশ বেগম খালেদা জিন্দাবাদ বাংলাদেশের অহংকার তারেক রহমান দিন্দাবাদ ধন্যবাদ সকলকে